আসসালামু আলাইকুম। যারা যারা দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ। চট্টগ্রামের একটি জনপ্রিয় ডিশ লইট্টা মাছ ভুনা। পেঁয়াজ বেরেস্তা, টমেটো দিয়ে লইট্টা মাছ ভুনা খেতে কে কে পছন্দ করেন? মাছটা একেবারে তাজা, রান্নার রংটাও তেমন খাসা হয়েছে। আসুন রান্না করি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আধা কেজি লইট্টা মাছ রান্না করব। 3 টেবিল চামচ তেল দিয়েছি। পেঁয়াজ আধা কাপের মতো মাঝারি আঁচে ভুনে নেব। অল্প ভুনা হলে 2 চা চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। কাঠের চামচে নেড়েচেড়ে নিচ্ছি। আধা চা চামচের মতন জিরে টালা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা পুড়ে যাওয়ার আগেই অল্প পানি দিয়ে দিচ্ছি। অল্প জালে ধীরে ধীরে ভুনে নেব, নাড়া বন্ধ করা যাবে না। এবারে লইট্টা মাছ যেটা কুটে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। মাছটা তাজা, তাই আমি কাঠের চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। আরও 1 চা চামচের মতন মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের রংটা একটু ভাইব্রেন্ট আসবে বলে। যারা নতুন রান্না করেন তারা এভাবে নাড়তে না পারলে পানি এখানেই যোগ করে দেবেন, I mean এই পর্যায়ে দিয়ে দিবেন। কাঁচামরিচ ফালি করে কেটে দিচ্ছি 7-8টার মতন। মাছটা আমার প্রায় ভুনে নেওয়া শেষ। এবারে পানি যোগ করে দেব। 1.5 কাপের মতন পানি দিয়েছি। আরও বেশি ভুনা খেতে চাইলে 1 কাপ দিলেও মাছটা রান্না হয়ে যাবে। লইট্টা মাছ এতটাই নরম আর তুলতুলে, রান্না করতে একেবারেই সময় লাগে না। ঘড়ি ধরে প্রায় 10 মিনিট জাল করলেই হয়ে যাবে। পানি দেওয়ার পরপরই টমেটোগুলো যোগ করে দিচ্ছি। নিজের স্বাদ মতন টমেটোটা যোগ করে দেবেন। আমি এই রান্নায় একটু বেশি করেই দিলাম। জাল হতে হতে টমেটোগুলো নরম হয়ে আসছে। নাড়াচাড়া না করে কড়াইটা ঘুরিয়ে দিতেও পারবেন। এ পর্যায়ে নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। মাছটা প্রায় হয়ে এসছে। কিছুক্ষণের মধ্যেই জাল বন্ধ করে দিলাম। লইট্টা মাছ রান্না করা শেষ হয়ে গেল। এবারে পরিবেশন করে খাওয়ার পালা। রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যারা চট্টগ্রাম অঞ্চলের তারা কি কম বেশি হলো তা জানাবেন। রান্নাটি ভালো লাগলে থামস আপ দিন, আর নতুনরা আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।